স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস কোর্সের ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কিনা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লা আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখাই গেছে এখন ঠিক কিনা একজন ইনশাল্লার বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোন সম্পর্ক নাই ঠিক না ইনশাল্লাহ ইনশাল্লাহার উপর ভিত্তি করে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তাহলে দেখেন উনি করলো কোন সালে কত বছর হইল হ্যাঁ কত চল্লিশ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এখনো ওই ভাষণ আমরা ভুল কারণ ট্রু লিডার টিক লিডার উনি ছিলেন নেতার মতো নেতা এরকম নেতা বাংলাদেশ আর খুঁজে পায় নাই ঠিক কিনা